বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে লুচি ও ছোলার ডাল হলো জনপ্রিয় পদ। এছাড়াও কোনো নিরামিষ দিনে আপনারা অনায়াসেই এটি বানিয়ে ফেলতে পারেন। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's cooking corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ছোলার ডাল। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছোলার ডাল 250 গ্রাম, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, পাঁচফোড়ন সামান্য পরিমাণ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, নুন পরিমাণ মতো, সর্ষের তেল পরিমাণ মতো, চিনি 2 টেবিল চামচ। প্রথমে ছোলার ডাল ভালো করে ধুয়ে 2-3 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখে দেব। তারপর প্রেশার কুকার নিয়ে তাতে ছোলার ডাল, পরিমাণ মতো জল এবং 1 চা চামচ নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে 2-3টে সিটির জন্য ওয়েট করব। 3টে সিটি উঠে যাবার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখব যে ডালটাও গোটা আছে, অথচ খুব ভালো সিদ্ধও হয়েছে। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব, তাতে সর্ষের তেল দিয়ে দেব এবং ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং তেজপাতা দিয়ে দেব। এরপর দিয়ে দেব আদা বাটা। তারপর এক এক করে দিয়ে দেব 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে এলেই আগের থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকব। এরপর স্বাদ মতো নুন দেব। তারপর 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। তারপর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই ছোলার ডাল, যা লুচি, পরোটা বা কচুরি সবার সাথেই খেতে বেশ দারুণ লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।